প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে রয়েছি মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে। তবে যে কারণে এসেছিলাম এখানে, আশাটা পূরণ হলো না, একটি ভাইরাল জিনিস দেখাবো বলে। তবে অবশ্যই আপনাদের শীঘ্রই সেই ব্যাপারটা দেখাবো এবং এই ফাঁকে আমি মানিকগঞ্জ শহরটা ঘুরবো এবং ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। তো চলুন, আমার সঙ্গে রয়েছেন আমার মামা নাদিম। তো আমরা এখন ঘুরে ঘুরে দেখব। তো এখান থেকে এবং আমি দেখাচ্ছি যে এটি হচ্ছে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড এবং এখানেই মূল স্ট্যান্ডে হচ্ছে বেবি স্ট্যান্ড। এবং যারা আপনারা প্রবাস থেকে দেখছেন, এই মানিকগঞ্জের যারা প্রবাসী রয়েছেন অবশ্যই দেখবেন। এবং আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি মানিকগঞ্জ বাস স্ট্যান্ডটি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড। এখন আমি আর আমার মামা নাদিম আমরা রিক্সা করে অথবা অটো রিক্সা করে আমরা বাজারের ভিতরে যাব জজকোর্টে এবং সেখান থেকে আমাদের কিছু তথ্য নিব এবং আমাদের কিছু কাজকর্ম রয়েছে সেগুলো কাজ সেরে তারপর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো এর ফাঁকেই আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গেই থাকুন এবং আমরা অটো রিক্সা করেই যাব সামনের দিকে। সামনে চলুন বন্ধুরা, সামনের দিকে যাওয়া যাক। এবং রাস্তার বাম সাইডে রয়েছে অসংখ্য খাবার রেস্টুরেন্ট, হোটেল। এখানে দুপুরের খাবার, সকালের নাস্তা সবই পাওয়া যায়। পাশে দক্ষিণ সাইডে পাবো সেই বিখ্যাত সুনামধন্য কলেজ মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজ। এবং এই দেবেন্দ্র কলেজের অনেক ছাত্রছাত্রী হয়তো আছেন যারা দেশের বাইরে অবস্থান করছেন এই মুহূর্তে, তো তাদেরকেও স্মরণ করিয়ে দিচ্ছি, আপনার এলাকা, আপনার ছোটোবেলার শৈশবের যে এলাকাটা সেটি হচ্ছে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড এবং মানিকগঞ্জ সদর। তো এই শহরটি আপনাদের পরিচয় করে দিচ্ছি। সেই আপনারাই জানেন যে মানিকগঞ্জ শহরটা কেমন আছে, আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে রাস্তাঘাটগুলো, পরিবেশ। আজ থেকে 15, 16, 18 বছর আগে এই ধরনের রাস্তা ছিল না, তবে এখন অনেক সুন্দর করেছে। আমরা জজকোর্ট পর্যন্ত 10 টাকা করে রিক্সাতে বা অটো রিক্সাতে ভাড়া নিচ্ছে।
জজকোর্ট পর্যন্ত আমরা এখন অন the ওয়েতে আছি। দুই পাশে হ্যাঁ, এটা মনে হয় বঙ্গবন্ধু চত্বর, স্বাধীনতা ভবন,
আচ্ছা, দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু চত্বর, এটি দেখা যাচ্ছে স্বাধীনতা ভবন।
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠ।
জি, আমি এই মুহূর্তে রয়েছি পৌর বিপণী শহীদ রফিক সড়ক, মানিকগঞ্জ, এবং এখনই যাব দেবেন্দ্র কলেজ, সেই আপনাদের স্মৃতির কলেজ এবং বিখ্যাত একটি কলেজ, সুনামধন্য একটি কলেজ, দেবেন্দ্র কলেজ।
এই যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট,
আর দেবেন্দ্র কলেজে যাওয়ার পথেই
Manikganj chief judicial magistrate,
chief judicial magistrate আদালত।
ওই যে দেবেন্দ্র কলেজ, ব্রিজের উপরে
আমার প্রিয় বন্ধুরা, এই সেই আপনাদের স্মৃতির কলেজ, এবং যারা প্রবাসে রয়েছেন এখানে লেখাপড়া করেছেন, দেখতে পাচ্ছেন Manikganj
সরকারি Debendra college
Debendra college, Manikganj bus stand, এবং এটি হচ্ছে সড়ক ভবন। রাস্তার দুই পাশের যে সৌন্দর্য আগের চেয়ে অনেক সুন্দর করেছে মানিকগঞ্জ সড়ক বিভাগ, এবং আপনাদের শহরটি আগের চেয়ে অনেক রং বদলিয়েছে। অনেক প্রবাসী ভাই বন্ধুরা রয়েছেন, প্রবাস থেকে হয়তো আপনাদের দেখে এই শহরটির কথা মনে পড়বে, দেশে আসার জন্য চেয়ে থাকবেন। আমি জানি, যেহেতু আমিও একজন প্রবাসী ছিলাম। তো প্রায় চলে আসছি সেই মানিকগঞ্জ শহর বাস স্ট্যান্ডে।
কাঁচা বাজার মার্কেট
এটা কি কাঁচা বাজার?
চলে গেছে।
মানিকগঞ্জ বাস স্ট্যান্ড, মানিকগঞ্জ পৌর সুপার মার্কেট, মানিকগঞ্জ। এটি হচ্ছে আপনি সেই পুরানো পৌর সুপার মার্কেট। এই মার্কেটটি অনেক নাম করা। এবং সকলের সুস্বাস্থ্য কামনায় আমি মোহাম্মদ কবির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।